মহান দশে মাঘ হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর পবিত্র উরুস শরীফ। এই উরুস শরীফে আমার প্রাণপ্রিয় মুর্শিদ সৈয়দ ইমদাদুল মাইজভান্ডারী মদ্দাজিল্লুহুল আলীর একক আয়োজন ব্যবস্থাপনায় পহেলা মাঘ থেকে দশে মাঘ পর্যন্ত যে অনুষ্ঠান আমাদের এখানে করা হয়, তার মধ্যে বিদেশ থেকে দূর দূরান্ত থেকে আশেক ভক্ত মুরিদানারা এই উরুস শরীফে এসে থাকে, তাদের জন্য এবং খানার ব্যবস্থার জন্য যে আমাদের ব্যবস্থা করা হয়েছে, প্রতিদিন আমরা প্রায় এক হতে দেড় লক্ষ মানুষের এখানে খানার ব্যবস্থা আছে এবং থাকার ব্যবস্থা আছে। সবাই আমার প্রাণপ্রিয় মসজিদের নেগায় করম নেওয়ার জন্য, ফাইজ বরকত পাওয়ার জন্য এই উরুস উপস্থিত হয়। আমরা যারা আশেক ভক্ত, যারা আমরা মুরিদান আশেক ভক্তরা আছি, আমরা এখানে দায়িত্বটা আমরা বিভিন্ন আঙ্গিক আছে আমাদের। এখানে জবাই বিবেকে আছে, জবাই বিবেক আছে, আমাদের পাক বিবেক আছে, আমাদের খাওয়ার ব্যবস্থা আছে, আমাদের থাকার ব্যবস্থা আছে। আমরা ইনশাল্লাহ আপনারা শুনে খুশি হবেন। আমাদের এখানে হাজার হাজার আশেক ভক্তরা সমাগম হয় মহান দশমা উরুস শরীফে এবং হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর আশেক ভক্তরা মুরিদানরা এইখানে উপস্থিত হয় এবং এখানে আমাদের খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা আমার প্রান্তিক মুর্শিদ সৈয়দ ইমদাদুল মাইজভান্ডারীর একক আয়োজন ব্যবস্থা করা হয়। আপনারা যারা আশেক ভক্তরা এখানে উপস্থিত হয়েছে হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর ফয়েজ বরকত পাওয়ার জন্য, এবং আমরা যারা এখানে দায়িত্ব আছে খাদেম গোলামরা, আমরা আজকে দীর্ঘ দশ দিন যাবৎ আমরা এখানে খেদমতে নিয়োজিত আছি। আজকে মহান দশমা শেষের দিন, আমরা সবাই আমার প্রাণপ্রিয় মসজিদ বারোটা এক মিনিটে আখেরি মোনাজাত পরিচালনা করবে। এই আখেরি মোনাজাতের পরিচালনার মাধ্যমে আমাদের মহান দশমা উরুস শরীফ এবং বিশ্ব সমাপ্তি ঘোষণা করবে এবং বিশ্ববাসীর জন্য, বাংলাদেশের জন্য, আমাদের জন্য এবং দোয়া করা দোয়া করা হবে, বিশ্ব মুসলিম উম্মার জন্য দোয়া করা হবে এখানে। যেহেতু আমরা গাউসুল আজম মাইজভান্ডারীর আশিক ভক্তরা আজকে শুক্রবার জুমার দিন আমরা যারা এখানে সমবেত হয়েছি গাউসুল আজম মাইজভান্ডারীর আশিক ভক্তরা, আমাদের জন্য আজকে হজের দিন হিসেবে আমরা এটা আমাদের অন্তরে ধারণ করি এবং আশেক ভক্তদের জন্য আমরা যারা এখানে মাইজভান্ডারকে ভালোবাসি, এই তরিকাকে যারা বিশ্বাস করে, আমাদের জন্য আজকে মহান দশমাঘ আমাদের এই জুমাবাদ এবং আমাদের হজের দিন হিসেবে আমরা এটাকে আমরা পালিত করি এবং উদযাপন করি এবং নিজের অন্তরে ধারণ করি। তাই আমরা আশা রাখবো এত লক্ষ লক্ষ সমাগম এই আশেক ভক্তরা এখানে আপনার আপনারা দেখবেন কোথাও একটু কোনো বিচ্ছিন্নতা নাই। আমাদের এখানে জমায়েতে শত শত পশু জবাই করা হচ্ছে এবং এখানে ভাত ভাত প্রস্তুত করা হচ্ছে। আরো অন্যান্য যে ইয়ে আমাদের আপনার জন্য যারা মেহমানরা বিদেশ থেকে আসে, আসো মেহমানরা যারা বিদেশ থেকে আসে দূর দূরান্ত থেকে, এদেরকে প্রস্তুত করে খাওয়া দাওয়ার জন্য আমাদের আপ্যায়ন করা হয়েছে। তাদের জন্য মহান মাহফিল শরীফ যে সম্পন্ন করার জন্য, এদিকে এদিকে সম্পন্ন করার জন্য যে আমাদের প্রান্তীয় মুর্শিদ সৈয়দ ইব্রাহিম মাইজভান্ডারী, উনি আমাদের ওনার মুরিদকে ওনার ট্যাবলেট গ্রহণ করতে পারেন সবাই। আপনারা দেখেন এখানে যে কিভাবে আমাদের এই যে প্রস্তুত করা হচ্ছে, এখানে দেখেন আপনারা, এখানে আমাদের এত জায়গা হ্যাঁ কষ্ট হয়। আমাদের এখানে যে কাজ করা হচ্ছে আপনারা দেখেন যে আবার দেখে খুশি হবেন যে আমরা এত বিশাল আয়োজন কিভাবে আমরা এখানে ইনশাল্লাহ মেহরবানিটা আমরা সম্পন্ন করি। আমরা আমরা সকল সকলের কাছে দৈনন্দিন তাই আরোহানের সান্ত্বনা যাতে লোক সমাগম হচ্ছে। জুমা মসজিদ শাহ জামা মসজিদ থেকে একসাথে আমাদের জুমা নামাজ সম্পন্ন করা হয়েছে। আপনারা ইনশাল্লাহ আপনারা সকলকে এবং বাংলাদেশ তথা বাইরেও যারা আছেন রোজার মেজবান আশেক ভক্ত সবাইকে সবাইকে যাতে আমরা এই রোজার মেজবানের এগুলো উপলব্ধি করার জন্য আমরা আপনাদেরকে সবাইকে ইনশাআল্লাহ সবাইকে দাওয়াত দিচ্ছি, আপনারা গাউসে আজম মাইজভান্ডার উরুস শরীফকে উরুস শরীফে আসবেন। এখানে যে কেন্দ্রের আপ্যায়ন বুথে যে খাবার ব্যবস্থা আমাদের ইনশাল্লাহ আমার মসজিদ সৈয়দ ইমরান মাইজভান্ডারের মাধ্যমে আমার মসজিদ এখানে কোনো ব্যবস্থা করা হয়েছে মহান দশের উরুস শরীফে, যাতে আমাদের লক্ষ লক্ষ আশেক ভক্তরা যাতে এখানে নির্ভীকভাবে যাতে কিসমতে নিয়োজিত হতে পারে এবং তাবরুক গ্রহণ করতে পারে। তাই আজকে মহান দশমাঘের বারোটা এক মিনিটে সমাপ্ত ঘোষণা করা হবে। আমার মসজিদ ইমরান মাইজভান্ডার কাদারুল আজিজ আজিজ এবং মোনাজাতের মাধ্যমে বিশ্বের জন্য, বিশ্বমার জন্য আমার প্রান্তীয় মসজিদ দোয়া করা হবে। আপনার সকলের জন্য, বাংলাদেশের জন্য, শান্তির জন্য দোয়া করা হবে ইনশাল্লাহ। সবাই আপনারা সকলকে দাওয়াত দিচ্ছি, আপনারা এই মহান দশমাঘ হযরত আহমদুল্লাহ শাহ মাইজভান্ডারের উরুস শরীফে আপনারা উপস্থিত হবেন এবং দেখেন আপনারা এখানে কিভাবে আমরা লক্ষ লক্ষ লোক এটি টাইম এখানে খাওয়ার ব্যবস্থা করতেছি এবং আপনারা দেখে খুশি হবেন। আমরা লক্ষ লক্ষ লোক এখানে যে এটি টাইম আমরা খাওয়া খাওয়া দাওয়া করতেছি, করতেছে, ব্যবস্থা করছে। এগুলো আমাদের যারা আমার আমার প্রান্তীয় মসজিদের রোহানের সন্তানেরা আবার জানেন, এরা এখানে যে ব্যবস্থা করা হয়েছে সবজি এবং মাংস। এখানে যারা আমরা যারা দেখতেছেন এরা সবাই এখানে কাস্টমার গুলামি করতেছে। আমরা এখানে দৈনন্দিন যে খাওয়া খাওয়ার ব্যবস্থা করা হয়, আমরা দেখেন আপনারা এমন এমন ভাবে শৃঙ্খলা করছে আমার প্রান্তীয় মসজিদ। প্রতিটা বুথ আপনারা দেখতেছেন, এক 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 বুথের মধ্যে আমাদের যে আমার রুহানি আমার মুর্শিদ রুহানি সন্তানেরা কাসমতি কল্যাণ করতে যায়। আজকে পয়লা মাঘ থেকে শুরু করে আজকে মহান দশম মাঘ শেষের দিন আজকে।